Assalamu Alaikum. আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঠাট্টার ছলে হলেও মিথ্যা কথা বলবে না। আর যে ব্যক্তি ঠাট্টার ছলেও মিথ্যা কথা বলবে না, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার নবী একথা বলে দিলেন যে তার জন্য জান্নাতের একটি ঘরের জিম্মাদার আমি হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো ব্যক্তির জান্নাতের একটি ঘরের জিম্মাদার হয়, এর চেয়ে খুশির সংবাদ, এর চেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আর কি হতে পারে? হাদিসটি আপনারা কোথায় পাবেন? সুনানে আবু দাউদ চার হাজার আটশো নম্বর হাদিসে একথা এসেছে। কি বলা হলো এখানে? যে আপনি ঠাট্টার ছলে মিথ্যা কথা বলবেন না, কিন্তু দেখা যাচ্ছে আমরা ব্যবসা করতেছি, বাণিজ্য করতেছি, কথায় কথায় মিথ্যা কথা বলতেছি, মানুষকে ধোকায় ফেলে দিচ্ছি, বলতেছি হ্যাঁ আল্লাহর কসম আমি একশো টাকা দিয়ে এটা ক্রয় করেছি, অথচ সে পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করেছে, এই মিথ্যা কথা বারবার বলতেছে। এখানে কি বলা হলো? ঠাট্টার ছলেও আপনি মিথ্যা কথা বলবেন না। আর আমরা জানি যে মিথ্যা হচ্ছে সকল পাপের জননী, সমস্ত পাপের জননী হচ্ছে মা হচ্ছে এই মিথ্যা। আসুন মিথ্যা পরিহার করুন। আমাদের সমাজে আজ অহরহ সবাই মিথ্যা কথা বলতেছে, যেখানে যাবেন সব মিথ্যা, সব ধোকা, মানুষকে ঠকিয়ে দিচ্ছে। আসলে কি আপনি মানুষকে ঠকাবেন না আপনি নিজে ঠকে যাচ্ছেন? আপনি একটা মানুষকে ঠকিয়ে দিলেন, সে সে মানুষটি ভালো, আপনি ঠকিয়ে গেলেন, আপনি জান্নাত হারা হারালেন, জাহান্নামের ঠিকানা আপনি করে নিলেন, আপনার বাসস্থান জাহান্নাম হয়ে গেল। মানুষকে আপনি ঠকাচ্ছেন, বলতেছেন, দুনিয়াতে ভাবতেছেন যে না আমি লোকটাকে ঠকিয়ে দিলাম, আহ আমি হয়তো বা দুনিয়াতে আপনি কিছু অর্থ সম্পদ পেলেন, কিন্তু আপনি নিজের পায়ে নিজে কুড়াল মেরে দিলেন, আপনি জাহান্নামের টিকিট ক্রয় করলেন। খবরদার, এ কাজ করা যাবে না। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ঠাট্টার ছলেও তোমার মিথ্যা কথা বলবেন না। আমরা কি বলি? হ্যাঁ হ্যাঁ একটা কথা বললাম, হ্যাঁ আমি এটা ইয়ের কি করে বলেছি, আমি মস্করা করে বলেছি আপনাকে। খবরদার, এ কাজ করা যাবে না। আপনি কেন মিথ্যা কথা বলবেন? আপনি সর্বদা সত্য কথা বলুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকেরাও কোনোদিন একটা কথা বলতে পারবে না যে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি মিথ্যা বলেছে, কেউ এ কথা বলতে পারবে না। আসুন আমরা কথা বোঝার চেষ্টা করি। আমরা ছোট বাচ্চাকে কি করি? আসো আসো তোমাকে একটা মজা কিনে দিচ্ছি, অথচ আমার হাতে কোনো মজা নেই। এই রকম মিথ্যা কথা বলা যাবে না। এই বাচ্চাটার মনে কি হলো? সে একটা ধারণা পেয়ে গেল, সে একটা মিথ্যা কথার আশ্রয়, সে এখান থেকে তার শিক্ষা জীবন তার শুরু হয়ে গেল। আপনি বাচ্চাটাকে এই কথা বলার কারণে বাচ্চাটা যখন বড় হবে সে তখন অন্য বাচ্চাকে, অন্য মানুষকে প্রতারণা করবে। আপনি প্রতারণা করা শিখিয়ে দিলেন। খবরদার, এ কাজ করা যাবে না। আপনি কখনো এই কাজ করবেন না, আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। যা পৃথিবীতে যত পাপ রয়েছে সমস্ত পাপের জননী হচ্ছে মা হচ্ছে এই মিথ্যা। আপনি মিথ্যা বলা ছেড়ে দিন এবং আপনি মুনাফিকের খাতায় আপনার যদি নাম লেখাতে না চান তাহলে মিথ্যা পরিহার করুন। আর আপনারা জানেন যে মুনাফিকের চিহ্ন তিনটে রয়েছে, তার মধ্যে একটা চিহ্ন রয়েছে মিথ্যা কথা বলে। খবরদার, এ কাজ করা যাবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য আমি একটা জান্নাতের ঘরে জিম্মাদার হব, আমি তার জামিন নেব যে কথা কথা মিথ্যা কথা বলবে না।
কথা কথা মিথ্যা কথা বলবে না।
তাহলে এটা কি খুশির সংবাদ নয়?
তাহলে এটা কি সংবাদ নয়?
আপনার আমার জন্য খুশির সংবাদ।
আপনার আমার জন্য খুশির সংবাদ।
আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি।
আমরা একথা বোঝার চেষ্টা করি।
আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি তোমাদের জন্য একটা জান্নাতের ঘরের জিম্মাদার হব।
আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আমি তোমাদের জন্য একটা জান্নাতের ঘরের জিম্মাদার হব।
এটা কিন্তু ছোট কথা নয়।
এটা কিন্তু ছোট কথা নয়।
জান্নাত কিন্তু আমরা সবারই কাম্য।
জান্নাত কিন্তু আমরা সবারই কাম্য।
আমরা প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে আমরা যেন জান্নাত পেতে পারি এবং জাহান্নাম থেকে আমরা দূরে সরে থাকতে চাই।
আমরা প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে আমরা যেন জান্নাত পেতে পারি এবং জাহান্নাম থেকে আমরা দূরে সরে থাকতে চাই।
আমরা জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাবো, আল্লাহ তাআলার কাছে মুক্তি চাবো।
আমরা জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাবো, আল্লাহ তাআলার কাছে মুক্তি চাবো।
এবং আপনারা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবেন তখন জান্নাতের সবচেয়ে বড় স্তরটা জান্নাতুল ফেরদৌস, এটা বেশি বেশি করে আপনারা আল্লাহ তাআলার কাছে কামনা করবেন।
এবং আপনারা যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করবেন তখন জান্নাতের সবচেয়ে বড় স্তরটা জান্নাতুল ফেরদৌস, এটা বেশি বেশি করে আপনারা আল্লাহ তাআলার কাছে কামনা করবেন।
হাদিসে এসেছে যে যখন তোমরা জান্নাত চাবে আল্লাহ তাআলার কাছে, তখন সবচেয়ে বড় জান্নাতটা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করো, কামনা করো, জান্নাতুল ফেরদৌস চাও এবং জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পরিত্রাণ চাও, পরিত্রাণ চাও এবং মুক্তি চাও।
হাদিসে এসেছে যে যখন তোমরা জান্নাত চাবে আল্লাহ তাআলার কাছে, তখন সবচেয়ে বড় জান্নাতটা আল্লাহ তাআলার কাছে কামনা করো, জান্নাতুল ফেরদাউস চাও এবং জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পরিত্রাণ চাও, পরিত্রাণ চাও এবং মুক্তি চাও।
কারণ জাহান্নাম খুবই ভয়াবহ একটি স্থান, সেখানে আগুন রয়েছে, বিভিন্ন সাপ পোকামাকড় রয়েছে, খুব ভয়ঙ্কর একটা জায়গা।
কারণ জাহান্নাম খুবই ভয়াবহ একটি স্থান, সেখানে আগুন রয়েছে, বিভিন্ন সাপ পোকামাকড় রয়েছে, ভয়ঙ্কর একটা জায়গা।
পৃথিবীতে আমরা একটা সাপ দেখলে আমরা দূরে সরে চলে যাই, ভয়ে কাঁপতে থাকি, কিন্তু জাহান্নামে অনবরত দংশন করবে একথা বোঝার চেষ্টা করি।
পৃথিবীতে আমরা একটা সাপ দেখলে আমরা দূরে সরে চলে যাই, ভয়ে কাঁপতে থাকি, জাহান্নামে অনবরত দংশন করবে একথা বোঝার চেষ্টা করি।
মহান আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সত্য বলা তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সত্য বলার তৌফিক দান করুন।
আমরা যেন সর্ব অবস্থায়, আমরা যেন যখন আমাদের যদি ফাঁসির কাস্টে দাঁড়াতে হয় তখন পর্যন্ত আমরা যেন সত্য বলতে পারি, সত্য বলতে পারি।
আমরা যেন সর্ব অবস্থায়, আমরা যেন যখন আমাদের কাছে দাঁড়াতে হয় তখন পর্যন্ত আমরা যেন সত্য বলতে পারি, সত্য বলতে পারি।
আমাদের জীবন যদি চলেও যায় আমরা সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না।
আমাদের জীবন যদি চলেও যায় আমরা সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না।
আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি, এই হাদিসের প্রতি আমল করি।
আমরা কথা বোঝার চেষ্টা করি, এই হাদিসের প্রতি আমল করি।
আমরা এই এই মেসেজটি সবাইকে জানিয়ে দেবো।
এই মেসেজটি সবাইকে জানিয়ে দেবো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।